WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে এসএসসি। নির্দিষ্ট সময় নোটিফিকেশন জারি করা হয়েছে। একুশে জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে ফর্ম ফিল আপের দিন। তবে পরীক্ষা কবে হবে সে নিয়ে নানা জল্পনা চলছিল। সূত্রের খবর, পুজোর আগেই হতে পারে এসএসসির নবম, দশম ও একাদশ দ্বাদশের পরীক্ষা। জানা যাচ্ছে সাতই ও চোদ্দই সেপ্টেম্বর পরীক্ষা নিতে পারে এসএসসি ও সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠানগুলির প্রধানদের কাছে এ মর্মে একটি নির্দেশিকা পাঠানো হয়েছে। এদিকে এসএসসির পরীক্ষাবিধি নিয়ে কলকাতা হাইকোর্টের একাধিক মামলা হয়। তবে এসএসসি সংক্রান্ত সব মামলাই খারিজ করেছে হাইকোর্ট। হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন চাকরি প্রার্থীদের একাংশ। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে দেশের শীর্ষ আদালতে দ্বারস্থ চাকরি প্রার্থীদের একাংশ। শুক্রবার এসএলপি দায়ের হয়েছে। আগামী সপ্তাহে শুনানির সম্ভাবনা। দু হাজার ষোলো সালে এসএসসি গোটা প্যানেল বাতিল হওয়ার পর সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে এসএসসি। নতুন বিধিও প্রকাশ করা হয়। তাতেই আপত্তি তোলেন চাকরি প্রার্থীদের একাংশ। তাদের দাবি ছিল, কেন পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে অতিরিক্ত দশ নম্বর দেওয়া হবে, কেনই বা বয়সের অতিরিক্ত ছাড় দেওয়া হচ্ছে, সেই প্রশ্নও তোলা হয় আদালতে। চিহ্নিত অযোগ্যদের কেন পরীক্ষায় বসতে দেওয়া হবে, এই আপত্তি তুলে হাইকোর্টের দ্বারস্থ হন চাকরি প্রার্থীদের একাংশ। সুপ্রিম কোর্টের নির্দেশে পঁচিশ হাজার সাতশো বাহাত্তর জন শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়। একই সঙ্গে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল, চাকরিহারা শিক্ষকদের নতুন করে নিয়োগ পরীক্ষায় বসতে হবে, পরীক্ষার ব্যবস্থা করতে হবে এসএসসিকে। তবে চিহ্নিত অযোগ্যরা পরীক্ষায় অংশ নিতে পারবেন না। সেই মতোই এসএসসি নিয়োগ বিজ্ঞপ্তি দেয়। আবেদন করার জন্য পোর্টালও খুলে দেওয়া হয়। তবে নয়া বিধিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা দায়ের হয়। গত সোমবার রাজ্য কমিশন ও চাকরি প্রার্থী তিন পক্ষের বক্তব্য শোনে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ। আর এসবের মধ্যেই ঠিক কবে এসএসসি পরীক্ষা হবে সে নিয়ে নানা জল্পনা দেখা গিয়েছিল। তবে এরই মধ্যে এসএসসি তৎপরতায় সময় পরীক্ষা হওয়া নিয়ে আশার আলো দেখছেন চাকরি প্রার্থীরা। বন্ধুরা, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।